যতটুকু গোপনে করা দরকার চেষ্টা করেছি। আমার বক্তব্য হলো, আমরা সকলেই কিন্তু পৃথিবীতে চিরস্থায়ী না, আমরা কিন্তু বেঁচে থাকবো না। আমরা কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের কিছুদিনের জন্য পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমরা ইবাদতটার মধ্যে অনেক কিছু ভাঙা আছে। কি ভাঙা আছে? মানুষকে হেফাজত করা, মানুষকে মূল্যায়ন করা, মানুষকে সাহায্য করা, সমাজে সুন্দর করা, এটাও যে আমি যে ইবাদত, ইবাদতের একটা অংশ। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, একটা অন্যায় দেখছেন, এটাকে থামিয়ে দেওয়া এবং একটা সঠিক বিচার করা, এটা একটা ইবাদতের অংশ। তো আমি যদি চিরন্তন সত্য হয়ে থাকে যে আমি এই পৃথিবীতে বেশি দিন থাকবো না, আমাকে আল্লাহ আমার সময় মতো ডেকে নিয়ে যাবে, সেদিন যখন আমাকে আল্লাহ তাআলা বলবে যে তোমাকে যে পৃথিবীতে পাঠিয়েছি, তুমি কি কি কাজ করেছো, আমি স্পষ্টভাবে আমার কাজগুলির কথা বলতে পারবো যে আমি মানুষেরকে হেদায়েত করার জন্য সঠিক কথা বলেছিলাম, সঠিক পথে থাকার জন্য বলেছিলাম, রাষ্ট্র পরিচালনায় যারা দুর্নীতি করে তাদের পক্ষে কথা বলেছিলাম, বেগম খালেদা জিয়ার কথা বলেছিলাম, তারেক রহমানের কথা বলেছিলাম, জিয়াউর রহমানের কথা বলেছিলাম, আমার আদর্শের কথাগুলি বলেছিলাম। এই আমার সামনে যারা মানুষ ছিল, যারা আমাকে রাষ্ট্রের কোষাগার থেকে সাহায্য আনার সুযোগ করে দিতে পারত, তারা কেউ আমাকে করেছে, কেউ আমাকে ভোট দেয় নাই। যারা এই দেশ লুটপাট করে গেছে তাদেরকে তারা ভোট দিয়েছে। আল্লাহ তাআলা আমি কি করব? আমার আয় সীমিত, আমার সাহায্য সীমিত। যারা চুরি করে তাদের কাছে কেউ চায় না, যারা চুরি করে না, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা রোজগার করে আপনারা আমাদের কাছে এক একটা কিছু চাচ্ছেন। আমরা মন আছে, সাধ্য আছে, সামর্থ্য তো লিমিটেড। যারা রাষ্ট্রের টাকা চুরি করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে, তাদের মনও নাই, সাধ্য নাই, সামর্থ্য ছিল। আল্লাহ তাআলা দুইটারে ভাগ করবে না? আল্লাহ তাআলা তো দুইটা ভাগ করবে যে এই লোকটার মন ছিল, সামর্থ্য ছিল, সামর্থ্য ছিল, চেষ্টা করেছে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারের থেকে টাকা আনার সামর্থ্য ছিল না। সেই কারণে আমি বলবো ভাই, বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী হোক, আপনারা দোয়া করেন। এই রাষ্ট্রটা নিয়ে বেগম খালেদা জিয়া অনেক ভালো চিন্তা করছে। আমরা তার কর্মী হয়ে আমরা এই শরীয়তপুর 2 নির্বাচনী এলাকাটা একটা আদর্শিক এলাকা বানাতে চাই, যেখানে মানুষ মানুষের উপর জুলুম করবে না, যেখানে মানুষ মানুষের উপর নির্যাতন করবে না, যেখানে আমরা কলকারখানা হবে, রাষ্ট্রের কোনো বেকার ছেলে মেয়ে থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কোনো মাদক থাকবে না, শিক্ষার প্রতিষ্ঠানগুলিতে শিক্ষকরা ভালো লেখাপড়া দিবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা, বিজিএফ, বিজিডি আমাদের বিধবা ভাতা জেলেদের কাঠ চুরি করে বিক্রি করবে না, সেরকম একটা প্রশাসনিক অবকাঠামো এমন ভাবে তৈরি করব, দুর্নীতিকে আমরা সবাই না বলবো যে দুর্নীতি কেউ করতে পারবে না। আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি একটা সভ্য সমাজ ব্যবস্থা তৈরি করব, যেখানে অসভ্যদের স্থান থাকবে না। যদি এদেশে বাস করতে চাও, সমাজের নিয়ম কানুন মেনে বাস করতে হবে। যদি সমাজকে তুমি ধ্বংস করতে চাও, তোমার স্থান এই শরীয়তপুর 2 নির্বাচনী এলাকায় হতে পারে না। আমরা চাই
1 মিনিট বাকি আছে, জামাতের 1 মিনিট বাকি আছে।
বক্তব্য দিব। আমি শুধু এতটুকু বলি, আপনারা আমার জন্য দোয়া করেন। আমার যেহেতু একটু সময় পেয়েছি, আমার মা বোনরা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আপনারা সংসারের কর্তা স্বামী, কিন্তু আপনারা সংসারের মূল চালিকা শক্তি। আপনারা এই সংসারের জন্য গাদার খাটুনি খাচ্ছেন, আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন, আপনি চুলা হয়ে রান্না করতেছেন, মাছ কাটতেছেন, প্লেট ধুতেছেন, বাচ্চাদের কাপড় দিতেছেন, স্বামীরা আবার আঁচল দিয়ে কপাল মুছে দিচ্ছেন। সারাক্ষণ আপনি কষ্ট হলো আপনার মুখ থেকে হাসি যায় না। আপনাদেরকে মহান রাব্বুল আলামিন যেন ভালোভাবে কবুল করে নেয়। আপনারা এই সমাজের ভালো মা হিসেবে সমাজটাকে সুন্দর করে তোলেন। আপনার সন্তানকে শুধু শাসন করেন না, বুঝেন, বাবা, তোমার বাবা তোমাকে কত কষ্ট করে টাকা পয়সা দিয়ে লেখাপড়া করায়, বাবা, তোমার মা মাথার ঘাম পায়ে ফেলে তোমার বাবা আমাদেরকে পয়সা দেয়, সেই পয়সা দিয়ে তোমার স্কুলে পাঠায়, বাবা লেখাপড়া করো। একজন মা সন্তানকে কাছে নিয়ে খাবার টেবিলে মাথা বাতাস করে যখন এই কথাগুলি বলে, মায়ের কথাগুলি সন্তানের কাছে কাঁটার মতো লাগে। আর একটা বাইরের লোক যখন বলে, এটা অতটুকু বুঝ হয় না। মায়েরা একটা সভ্য জাতি তৈরি করার পিছনে সবচেয়ে বেশি অবদান হলো মায়েদের, আপনাদের। আপনারা সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, স্কুলে পাঠিয়ে শান্ত থাকবেন না, সন্তান কোথায় যায় খবরটা রাখবেন। আপনার সন্তানকে আরেকজনের দায়িত্ব দিয়েন না, আপনার সন্তানের দায়িত্ব আপনার। আপনার খেয়াল রাখতে হবে এই সন্তান কোথায় যায়, ঠিক টাইম মতো স্কুল থেকে আসে কিনা, লেখাপড়া করছে কিনা, না খারাপ দুষ্ট ছেলেদের সাথে মিশে খারাপ পথে চলে যাচ্ছে। কষ্ট করলেন, সন্তানকে পেটে নিলেন, স্বামী কোনোভাবে চাকরি ব্যবসা করে সেই পয়সা দিয়ে সন্তান স্কুলে পাঠালেন, আর সন্তান যদি একবার খারাপ পথের দিকে চলে যায়, তাকে সঠিক পথে আনা অনেক কষ্ট। সারা জীবন, সারা জীবন আর্তনাদ করবেন, সন্তানের জন্য এত কাজ করলাম, সন্তানের জন্য না খেয়ে থাকলাম, সন্তানের জন্য জীবনে সুন্দর একটা শাড়িও কিনি নাই, সেই সন্তান আজকে উল্টা পথে চলে। নামাজ পড়ার ব্যবস্থা করে দিবেন, সন্তানদেরকে মসজিদে পাঠাবেন, নিজে নামাজ পড়বেন আর আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি সন্তান দিয়েছো, তুমি তাদেরকে সঠিক পথে পরিচালনা করার ব্যবস্থা করে দিও। সার্বক্ষণিক সুখবর পাইবেন, দুই রাকাত নফল শুকরিয়া নামাজ পড়বেন, আল্লাহ তাআলা নামাজ পড়লে খুশি হয়। দুঃসংবাদ পাবেন, আল্লাহর কাছে সেজদাতে দাঁড়ায় যে নামাজ পড়েন, আল্লাহ তাআলা খুশি হবে বেশি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।